আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। পার্বত্য🔥চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি একুশ চার দুই হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিল মাসের একুশ তারিখে প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চারজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে পাম্প চালক, যেখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড সতেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে মেকানিক, যেখানে দশ জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড সতেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহায়ক, যেখানে সাতজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে সহকারী পাম্প চালক, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে লাইনম্যান, এখানে দুইজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে যারা আবেদন করতে চান তারা চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে সংযুক্ত করে আগামী চোদ্দো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি কার্যালয়ে সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি কিংবা ডাকযোগে প্রেরিত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন ফর্ম ও প্রবেশপত্রের নমুনা কপি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে R H D C dot gov dot BD অথবা D P H E dot R A N G A M A T I dot gov dot BD ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো এখানে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি ছবির এক কপি প্রবেশপত্রের সাথে আঠা লাগিয়ে লাগাতে হবে এবং বাকি দুই কপি অফিস অফিসারের ব্যবহারের জন্য আবেদন ফর্মের সাথে ক্লিপ স্টেপলার পিন দিয়ে সংযুক্ত করে দাখিল করিতে হইবে। বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত শিক্ষাগত যোগ্যতার সকল মূল সাময়িক সনদ ও প্রশিক্ষণ সংক্রান্ত সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপনাদের এইগুলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ সংযুক্ত করতে হবে। এর সাথে রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দার সনদ, তারপরে প্রথম শ্রেণীর গেজেটে কর্মকর্তার প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতার সনদ যদি থাকে, তারপরে প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা যদি হয় তাহলে আবেদনের সাথে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার সনদ সরকারি নির্দেশ অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতিস্বাক্ষরিত হতে হবে। পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বীর মুক্তিযোদ্ধাদের সাথে প্রার্থীর সম্পর্ক সনদ সংযুক্ত করতে হবে। তো এক্ষেত্রে আপনাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে থাকতে হবে। তবে যাদের ওই যে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা আছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনারা এক থেকে দুই নং পদের ক্ষেত্রে চারশো টাকা, তিন থেকে ছয় নং পদের ক্ষেত্রে তিনশো টাকা আপনাদেরকে জমা করিতে হইবে। মাননীয় চেয়ারম্যান, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ, রাঙ্গামাটি এর নামীয় Sonali bank new court building শাখা, চলতি হিসাব নং, এই যে এখানে নাম্বারটা দেওয়া আছে, জমা দিয়ে জমা স্লিপের মূল কপি সংযুক্ত করিতে হইবে। এখানে আরও কিছু বিষয় উল্লেখ রয়েছে, তো এগুলো অবশ্যই বিস্তারিত দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।